তোমরা দীঘা ঘুরতে আসছো কিন্তু কম খরচে ভালো থাকা খাওয়ার জায়গা খুঁজে পাচ্ছ না। আজকে তোমাদের আমি বলবো হোটেল রত্নদ্বীপের কথা, যেখানে মাত্র 450 টাকায় থাকা পাবে, সঙ্গে 3 বেলার খাওয়া দাওয়া পাবে। আর এখান থেকে সমুদ্রের ডিস্টেন্স পায়ে হাঁটা মাত্র 3 থেকে 4 মিনিট।
450 টাকা করে মাথা পিছু খাওয়া দাওয়া থাকা কমপ্লিট প্যাকেজ আমরা দিচ্ছি, তার সঙ্গে এই দু রকমের গিফট আছে।
450 টাকা কি ভাবা যায়?
কোনো দিনই না, কোথাও হয় না 450 টাকা দিচ্ছে একদম।
আচ্ছা, কিন্তু রত্নদীপ হোটেল দিচ্ছে। বাহ বাহ।
আর এখানকার স্টাফেদের ব্যবহার, ঠিক আছে, একদম অমায়িক। এসে একবার দেখুক, ঠকবে না অন্তত।
মুহূর্তে আমরা চলে এসেছি ওল্ড দীঘার ব্যারিস্টার কলোনির রত্নদীপ হোটেলে, যেখানে কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র 450 টাকায় খাওয়া দাওয়া থাকা। পাঁচতলা বিল্ডিং রয়েছে। Location টা তোমাদের বলে দিই, তোমরা যদি কলকাতার দিক থেকে আসো তাহলে স্টেট ব্যাংকের ই কর্নারে নামতে হবে। এই রাস্তাটা ধরে সোজা চলে আসবে, 2 মিনিট হাঁটলেই কিন্তু রত্নদীপ হোটেল। এই হচ্ছে হোটেল রত্নদীপের রুম নাকি?
একদম 450 টাকা করে মাথা পিছু খাওয়া দাওয়া থাকা কমপ্লিট প্যাকেজের এই হচ্ছে রুম।
এরকম একটা বেড রয়েছে, বেডে কয়জন থাকতে পারবে?
বেডে মিনিমাম দুজন আর ম্যাক্সিমাম তিনজন থাকতে পারবে।
হ্যাঁ, আচ্ছা। আর এইদিকে একটা টিভি রয়েছে। আর এসির ব্যাপারটা কি রয়েছে? এসি,
এসির প্যাকেজ নিতে গেলে 650 টাকা করে মাথা পিছু খাওয়া দাওয়া থাকা কমপ্লিট প্যাকেজ আমাদের স্টার্টিং রেট।
আচ্ছা, কি রয়েছে এরকম সুন্দর একটা ব্যালকনি। বাহ,
একদম। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7903637392।
ওকে। আর 3 বেলার খাওয়া দাওয়া তো দিচ্ছ তোমরা?
একদম
বাহ, একদম টাইম টু টাইম 3 বেলার খাওয়া দাওয়া।
একদম।
তোমরা রত্নদীপ হোটেলে আসলে তোমরা অনেকে বলো বিল দেয় না, এই দেয় না, সেই দেয় না, অনেক কিছু কমেন্ট করো, কিন্তু এগুলো সব মিথ্যে কথা। এখানে বড় বড় করে লিখে দেওয়া রয়েছে বিল না পেলে 500 টাকা গিফট ভাউচার। মুহূর্তে আমাদের দুপুরের লাঞ্চের খাবার দাবার চলে এসছে। রয়েছি রত্নদীপ হোটেলে, ওল্ড দীঘা। দুজনের জন্য খাবার রয়েছে কিন্তু। এদিকে দেখতে পাচ্ছ ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, এদিকে একটা সবজি রয়েছে, আমুদি মাছ রয়েছে, এদিকে কাতলা মাছ রয়েছে, পাঁপড় রয়েছে, চাটনি রয়েছে, মানে কত কিছু রয়েছে দুজনের খাবার কিন্তু। মোটামুটি এখানে কি কি আনলিমিটেড রয়েছে, মানে রিপিটেড?
মাছ ছাড়া সবকিছু আমি।
আচ্ছা, মানে দু রকমের মাছ রয়েছে, দু রকমের মাছ ছাড়া কিন্তু সবকিছু রিপিটেড রয়েছে। আর এখানে একটা কথা বলে দিই, সামুদ্রিক মাছ যদি না পাই তাহলে কিন্তু এখানে একটা সবজি ঢুকে যাবে, আর এছাড়া সামুদ্রিক মাছ পেলে কিন্তু সামুদ্রিক মাছ দেবে। এদিকে একটা ফ্যামিলি বসে খাচ্ছে। দাদা কেমন লাগছে রত্নদীপ হোটেলে?
দারুণ, একদম দারুণ। আর এখানকার স্টাফেদের ব্যবহার, ঠিক আছে, একদম অমায়িক। আমি তো বলবো সবাই এখানে যেতে আসে, ঠিক আছে, এসে একবার দেখুক, ঠকবে না অন্তত।
খাবার দাবার কোয়ালিটি ঠিকঠাক আছে? বাহ। আর এদিকে বাচ্চা খাচ্ছে, কেমন লাগছে দিদিভাই, কেমন লাগছে? আর এদিকে ডাইনিংটা দেখতে পাচ্ছ কিছুটা এইরকম রয়েছে, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, তোমাদের কিন্তু এইভাবে দেবে। ভাতটা দেখো, রাইসের কোয়ালিটি, এই হচ্ছে রাইসের কোয়ালিটি। আর ডাল নিয়ে নি ভাই, প্রচণ্ড খিদে পেয়েছে, ভাত কিছু বকছি না, চুপচাপ তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমুদি মাছ, আহা, একদম অন্য স্টাইলে তৈরি করেছে। এতদিন সুন্দরবনে ভাজা আমুদি মাছ খেয়ে খেয়ে পেটে চড়া পড়ে গেছে, এখানে আবার সেই সর্ষে ফর্ষে দিয়ে অনেক কিছুভাবে তৈরি করেছে। আসো, দারুণ বানিয়েছে, একদম ইলিশ মাছের টেস্ট দিচ্ছে তো, সর্ষে ইলিশ যেরকম হয় ঠিক সেই রকম। আসো, খাবার দাবারের কোয়ালিটি দুর্দান্ত, একদম পারফেক্ট রয়েছে। মাছটাও তোমাদের দেখায়, এইরকম সাইজের কিন্তু একটা কাতলা মাছ রয়েছে। কাতলা মাছের কি রিভিউ দেবো, আর রত্নদীপ হোটেলের সম্বন্ধে আলাদাভাবে কিছু বলার নেই। যারা খারাপ কমেন্ট করছো, আমার ভিডিওতেই কমেন্ট করছো, তারা না জেনে বুঝে কমেন্ট প্লিজ করো না। তোমরা আসো, যোগাযোগ করো, ঠিক আছে? এতগুলো আইটেম খেতে হবে, তারপর পরে আমি ব্যাক করছি, তোমাদের সাথে সবকিছু দেখাচ্ছি। এই হচ্ছে Old দীঘার সি বিচ। এখন ঘড়ির কাঁটায় বাজে 11:17। মোটামুটি লোকজন কিন্তু রয়েছে, আর একটু পরে আরও ভিড় হবে। শুধুমাত্র নিউ দীঘাতে স্নান করা যায় ওরকম কিন্তু নয়, Old দীঘাতেও কিন্তু স্নান করা যায়। এই মুহূর্তে আমরা বসে রয়েছি দীঘার হোটেল রত্নদ্বীপে, যেটা Old দীঘাতে অবস্থিত। এখানে রাতের ডিনার পেয়ে গেছে। দেখো এখানে রাতের ডিনার কিন্তু অপশান রয়েছে, তোমরা এখানে বিরিয়ানিও নিতে পারো, এখানে রুটি চিকেনও নিতে পারো, বা ভাতও নিতে পারো, বা এখানে ফ্রাইড রাইস চিলি চিকেন নিতে পারো। বিরিয়ানি রাইস আনলিমিটেড। আর এই যে এখানে রয়েছে ফ্রাইড রাইস, দেখতে পাচ্ছ এই রকম রয়েছে রাইস, প্রচুর ভেতরে কিন্তু ভেজিস রয়েছে। আর এটার রাইসটাও কিন্তু আনলিমিটেড। আর এখানে 5 পিস চিলি চিকেন দিচ্ছে, এইরকম সাইজের 5 পিস চিলি চিকেন আর অঢেল গ্রেভি, আনলিমিটেড রাইস রয়েছে। বেশি কোয়ান্টিটি নিয়ে বেশি কথা বলবো না, আমি চিলি চিকেনটা দেখাই আগে। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ এরকম রয়েছে চিকেন। দেখো লাল লাল গ্রেভি কিন্তু নেই, ঠিক আছে? আসো, চিলি চিকেনটা ভালো কথা। আর রাইসের কোয়ালিটিটাও বেশ ভালো হয়েছে। কাছ থেকে দেখো একটু, মানে কাজু কিশমিশও রয়েছে, ভেজিসের মধ্যে অনেক কিছু রয়েছে। আর এই গ্রেভিটা দিয়ে মাখিয়ে খেতে বেশ আলাদাই লাগছে, দারুণ এখানকার খাবারের কোয়ালিটি। আচ্ছা, এইদিকে কিন্তু সকালের ব্রেকফাস্ট চলে এসেছে। সকালের ব্রেকফাস্টে দেখো এগুলো কিন্তু অপশনাল রয়েছে, মানে একটা তোমাদের নিতে হবে। আমি কিন্তু এই ডিম টোস্টটাই নিয়েছি। এছাড়াও কিন্তু বাটার টোস্ট রয়েছে, ম্যাগি রয়েছে, পুরি সবজি রয়েছে। তোমরা যেটা চাও সেটা কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? আরও বাদবাকি যারা এসছে আমাদের সঙ্গে তারা কিন্তু এগুলো খাবে। আমি কিন্তু এটা নিয়েছি। তো মোটামুটি এখানকার খাবার দাবারের কোয়ালিটি দুর্দান্ত। এইরকম ডাইনিংয়ের মধ্যে তোমরা বসে খেতে পারবে, বেশ ভালো কিন্তু খাবার দাবার। এখানে কিন্তু পুরি সবজিতে এই যে সবজিটা কিন্তু আনলিমিটেড থাকছে, মানে ঘুগনির তরকারিটা কিন্তু আনলিমিটেড থাকছে। আমরা চলে এসেছি রত্নদীপ হোটেলের রিসেপশনে। কেমন আছো দাদা?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা ভালো আছি। এখন কি হোটেলের থেকে এগুলো কি বিক্রি করছো নাকি?
না না, এগুলো স্পেশাল ধামাকেদার গিফট আছে আমাদের, একদম হোটেলে থাকলেই গিফট।
গিফট? প্রাইসটা একটু বলে দাও।
450 টাকা করে মাথা পিছু খাওয়া দাওয়া থাকা কমপ্লিট প্যাকেজ আমরা দিচ্ছি, তার সঙ্গে এই দু রকমের গিফট আছে।
আরে বাবা,
এই স্পেশাল কফি মাগটা পেতে গেলে আপনাদেরকে মিনিমাম দুদিন থাকতে হবে আর দুটো ডিফারেন্ট ফেসবুক প্রোফাইল থেকে আমাদের এই ভিডিওটাকে শেয়ার করতে হবে, তাহলে এই কফি মাগটা গিফট। প্লাস এই বড় গিফটটা যদি পেতে চান, 6টা কাঁচের বাটি একটা বড় কাঁচের বাটি, এইটা পেতে গেলে আপনাদেরকে মিনিমাম 14টা ডিফারেন্ট ফেসবুক প্রোফাইল থেকে আমাদের এই ভিডিওটাকে শেয়ার করতে হবে আর নিজের পার্সোনাল হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস লাগাতে হবে আর মিনিমাম দুদিন থাকতে হবে, তাহলে এই বড় গিফটটা পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ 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 বাহ। আচ্ছা, এত ভিডিও হয়েছে, আমি যে প্রথম দিন থেকে ভিডিও করছি, তো রুম ফাঁকা থাকে?
হ্যাঁ, ফাঁকা তো থাকে, ফাঁকা কেন থাকবে না?
মানে সারা জীবন তো লোক থাকছে না, মোটামুটি কদিন আগে থেকে বুক করতে হবে?
মিনিমাম 10 দিন আগে থেকে বুকিং।
আচ্ছা, লোকের একটাই প্রশ্ন, তোমরা ফোন ধরছো না।
অ্যাকচুয়ালি প্রচুর পরিমাত্রায় কল আসছে, তাই জন্য কিছু কিছু কল থেকে যাচ্ছে, মানে পেন্ডিং হয়ে যাচ্ছে, সেটা কল ব্যাক করা হচ্ছে 24 ঘন্টার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা
তা সম্ভব ফোন রিসিভ করা হচ্ছে। আমাদের দুটো টেলিকলিং স্টাফ আছে, তারা কন্টিনিউয়াসলি কাজ করছে।
আচ্ছা
প্লাস কিছু কিছু মানে কল হয়তো পেন্ডিং থেকে যাচ্ছে, সেটা আমরা চেষ্টা করি 24 ঘন্টার মধ্যে কল ব্যাক করার। প্লাস আমাদের একটা হোয়াটসঅ্যাপ বট আছে, আমাদের যে 3টে নাম্বার আছে তাতে যদি আপনারা হাই লেখেন সঙ্গে সঙ্গে আমাদের বট আপনাদেরকে মেসেজ করবে, তাতে Location, খাবারের প্যাকেজ, রেট সব কিছু আপনারা পেয়ে যাবেন, ডিটেল ভিডিও লিঙ্ক সব কিছু ওতে আছে।
আচ্ছা আচ্ছা,
মেসেজ করলেই সঙ্গে সঙ্গে রিপ্লাই যাবে। আর 24 ঘন্টার মধ্যে আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সঙ্গে কানেক্ট করার।
ওকে।